উত্তরার মানে মর্মান্তিক যে দুর্ঘটনা ঘটেছে, এটা নিয়ে আজকে কিছু বলার খুব দরকার। আমরা এখনো জানি না কতজন মারা গেছে, কতজন আহত হয়েছে। প্রথম সংখ্যা শুনেছি সাতাশ জন মারা গেছে, আর হয়তো আরো একশো জন আহত হয়েছে। আমাদের সাধারণ মানুষ কিন্তু এই ঘটনার পরে শত শত মানুষ, হাজার হাজার মানুষ বিভিন্ন হাসপাতালে গেছে রক্তদান করার জন্যে, আহতদের জন্যে। তাদেরকে আমরা সবাই আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যারা যেতে পেরেছে, যারা এটা করতে পেরেছে। তারা তো বুঝতে পারছে যে যেই পরিবার ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতি তো কেউ ঠিক করতে পারবে না, কোনো ক্ষতিপূরণ সম্ভব না, কিন্তু এই ঘটনাটার জন্যে তারা চেষ্টা করেছে একটু সাহায্য করতে। সরকার এখনো পুরোপুরি আমাদেরকে ঘটনায় কতজন মারা গেছে এটা বলছে না। বিমান বাহিনীর বড় একটা দায়িত্ব আছে এই ব্যাপারে। আমি মনে করি যে পাইলট এরর হয়েছে কিনা না ইকুইপমেন্ট ফেলিয়ার, এটা পরে দেখা যাবে। তো বড় কথা হলো যে এই সময় এই পাইলট কেন ট্রেনিং করছিল? একটা নির্ধারিত ট্রেনিং টাইম দেওয়া দরকার, যেখানে ঘনবসতির উপরে কেউ যদি টেক অফ করে তাদেরকে এই সুযোগটা দেওয়া যায়। সবসময় তারা করতে পারে না, কোনো দেশে পারে না। বাংলাদেশে তো কোনো নিয়ম কানুন নাই, আর এই সরকার তো একেবারে দায় সারা এসব ব্যাপারে যে আমরা কয়েক মাসের জন্য আসছি। কিন্তু এই সরকারের বড় একটা দায়িত্ব আছে, অ্যাটলিস্ট মানুষকে জানানো যে কতজন মারা গেছে, কতজন আহত হয়েছে, আমরা জানতে চাই। আর বিমান বাহিনীকে এই সুযোগ দেওয়ার কি দরকার? শহরের মধ্যে, যেই ঢাকা এয়ারপোর্ট একেবারে শহরের মধ্যে, সেখান থেকে তাদের ট্রেনিং ফ্লাইট এর অনুমতি দেওয়ার কি দরকার? এখানে তো তাদের দরকার নাই। বা ঢাকার বাইরে অনেক এয়ারফিল্ড আছে যেখানে তারা ট্রেনিং করতে পারে, কিন্তু ঢাকা শহরের চারিপাশে ওই ধরনের খালি জায়গা খুব কম, যেখানে এই ধরনের দুর্ঘটনা যদি ঘটে তখন ক্র্যাশ ল্যান্ডিং করা যায়। এই ধরনের জায়গা তো নেই ঢাকার পাশে, এয়ারপোর্টের পাশে নেই। আমাদের এই এয়ারপোর্টটাই আমার মনে হয় একটা এখানে থাকাই একটা ঝুঁকিপূর্ণ ব্যাপার। আমাদের এয়ারপোর্টটা ঢাকা শহরের থেকে আরো দূরে বানানো উচিত ছিল। সরকার তো এইসব কোনো কাজে কোনো মানে পাত্তাই দেয় না যে এটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। ঢাকার বাইরে আমাদের এই বিমান, এই যুদ্ধের বিমানদেরকে সব বাইরে পাঠানো উচিত। ওদের ট্রেনিং করলে করুক, বাইরে করুক, ঢাকার বাইরে। একটা বড় শহরের মাঝখান থেকে এটা করার কোনো মানে হয় না।
আর পাইলটদেরকে একটা নির্ধারিত সময় তাদের ট্রেনিং ফ্লাইটের অনুমতি দেওয়া উচিত। যখন ইচ্ছা তারা টেক অফ করবে, এটা আর দেওয়া যাবে না। এখন বিমান বাহিনীতে অনেক এরকম ক্র্যাশ হয়েছে অন্য দেশেও। আমাদের এখানে দু হাজার আটে আরেকটা এফ সেভেন প্লেন ক্র্যাশ করেছে, সেটার ঘটনা সম্বন্ধে আমি ঠিক জানি না এটা কেন ঘটেছিল, কিন্তু এই ধরনের ক্র্যাশ। আমরা চাই শুধু একটা তদন্ত না, আমরা চাই শক্ত পদক্ষেপ আমাদের জনগণের কে রক্ষা করার জন্যে সরকারের শক্ত পদক্ষেপ চাই। তাদের সুন্দর কথায় আমরা কেউ পাত্তা দিই না, তাদের তদন্তের ব্যাপারেও কারো ইন্টারেস্ট নাই। যারা পরি আমরা সরকারের তদন্তের অপেক্ষায় আছি, কিন্তু তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো একটা শক্ত পদক্ষেপ। এই প্লেনগুলিকে ঢাকার বাইরে পাঠান, আর আর ঢাকার বাইরে একটা বিমানবন্দরের ব্যবস্থা শুরু হোক, এটা প্ল্যানিং হোক, এটা পরিকল্পনা করা হোক। এরকম কোনো কাজ কিন্তু বাংলাদেশে কেউ করেনি। ষোলো বছরে একটা একটা ক্রিমিনাল সরকার ক্ষমতায় ছিল, নতুন সরকারের এই ধরনের কোনো পদক্ষেপ আমরা দেখছি না। আর এই ঘটনার পরে জনগণের নিরাপত্তার জন্যে এই প্লেনগুলিকে ঢাকার বাইরে পাঠানো খুব প্রয়োজন।